নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা আজকে বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের miscellaneous দু হাজার চব্বিশের যে প্রিলিমিনারি রেজাল্ট, বিশেষ করে প্রিলিমিনারি যে expected Cut Off কত হতে পারে, সেফ স্কোর কত হতে পারে, সেটা নিয়ে কিন্তু আমি তোমাদের আজকে ভিডিও করব। তাই ভিডিওটা কেন করছি তার মেন কারণ আমি তোমাদের বলে দিই। কাল রাত থেকে আমার হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউবের কমেন্ট বক্সে তোমরা অনেকেই মেসেজ করেছো যে দাদা মিসলেনিয়াসের কাট অফ নিয়ে একটা ভিডিও দাও, মিসলেনিয়াসের রেজাল্ট কি বেরিয়ে গেছে, শুনছি নাকি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশের উপরে কাট অফ গেছে, এরকম অনেক কথা তোমরা বলছো। তা আমি জানি না তোমরা কোথা থেকে এই আপডেটগুলো পেয়েছো। অবশ্যই রেজাল্ট তোমাদের এই মাসেই বেরোবে, ঠিক আছে, কিন্তু তোমরা এই যে একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ কাট অফ তোমরা কোথা থেকে পাচ্ছ আমি এটা জানি না। তা অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদের বিস্তারিতভাবে আশা করি বলে দেওয়ার চেষ্টা করতে পারবো যেটা তোমরা আমার কাছ থেকে জানতে চাইছো। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আমার এই চ্যানেলে ডব্লিউবিপিএসসি এবং ডব্লিউবিপির অথেন্টিক আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ক্লাস এবং বিভিন্ন ক্লাস কিন্তু দেওয়া হয়। এর সাথেও আমি আমার পেড ব্যাচের স্টুডেন্টদের পড়িয়ে তোমাদের গাইড করি। তো অবশ্যই তোমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে তোমাদের জন্য কিন্তু আমি অন্য স্যার এনে ফ্রিতে ক্লাস দিতে পারবো, অনেক কিছু করা যায়, ঠিক আছে। তো সাবস্ক্রাইব অবশ্যই করবে আর তোমাদের মতামতটাও আমাকে জানাবে। কাট অফটা অনেকের ভালো না লাগলে তোমরা সেটাও মতামতে জানাবে, যদি কাট অফটা মনে হয় যে না এর মধ্যে যেতে পারে সেটাও তোমরা আমাকে জানাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, তোমাদের মিসলেনিয়াসের যে কাট অফ, সেই কাট অফটা কিন্তু নির্ধারণ করবে অনেক কিছুর ওপরে। তোমাদের কত ভ্যাকান্সি এবছর আছে, কীরকম প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল, কীরকম পরীক্ষার স্টুডেন্টদের উপস্থিতি ছিল, এইসবের উপরেই কিন্তু তোমাদের নির্ভরশীল হবে। তা দেখো, তোমাদের যেইটুকু শোনা গেছে যে ছশো পঞ্চাশ থেকে সাতশো, ঠিক আছে, এরকম সিট কিন্তু তোমাদের এবার মিসলেনিয়াসে আছে। এবং বিগত বছরে দেখা গেছে ডব্লিউবিসিএস এবং মিসলেনিয়াসে যে মোটামুটি তোমাদের এইট পয়েন্ট ফাইভ থেকে দশ গুণ কিন্তু তোমাদের যে পরীক্ষায় ডাকা হয়। তা আমি ছশো পঞ্চাশ থেকে সাতশো যদি ধরি, আমি মোটামুটি তোমাদের ধরে রাখছি যে ছ হাজার পাঁচশো থেকে সাত হাজার স্টুডেন্ট তোমাদের কিন্তু এরকম ডাকবে, ঠিক আছে, বা এরকম স্টুডেন্ট তোমাদের মেনের জন্য উত্তীর্ণ হবে। তা দেখো, দু হাজার উনিশ সালে তোমাদের মাত্র সাতশো কতগুলো পঞ্চাশটার মতো সিট ছিল, সেখানে তোমাদের কিন্তু প্রশ্নের মানটাও মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল। সেখানে তোমাদের কাট অফ গেছে দেখো ইউআরদের জন্য পার্সেন্টেজ আছে, তা দেখো এখানে কিন্তু fifty eight point three three percent. তা এমরা তোমরা তোমরা যদি এটা ক্যালকুলেট করো, ঠিক আছে, আমি তোমার একদম পুরো ক্যালকুলেটর খুলেই দেখিয়ে দিচ্ছি। তা দেখো, তোমরা যদি এটা ক্যালকুলেট করো fifty eight point triple three into two, তোমাদের দেখো একশো ষোলো তোমাদের কাট অফটা কিন্তু এর আগের বছর গেছিলো একশো ষোলো, ঠিক আছে, কাট অফ গেছিলো। ঠিক অনুরূপভাবে তোমরা যদি দু হাজার আঠেরো সালের ভ্যাকান্সি দেখো, সেখানে কিন্তু প্রায় পনেরোশোটা ভ্যাকান্সি ছিল সব থেকে বেশি। সেখানে জেনারেলদের কাট অফ কিন্তু তোমাদের একশো ছয় পয়েন্ট কত একটা গেছিলো, একশো ছয় পয়েন্ট তোমাদের মোটামুটি সিক্স সিক্স এরকম একটা কাট অফ কিন্তু গেছিলো। তা এই বছর তোমাদের কাট অফ কত যেতে পারে সেগুলো আমি তোমাদের বলছি, ঠিক আছে। তা দেখো তোমাদের এই বছর যে সেফ স্কোরের আগেও একটা কথা জেনে রেখে দেবে, এই বছরের প্রশ্ন কিন্তু বিগত বছরের তুলনায় মোটামুটি সিমিলার স্ট্যান্ডার্ড বা বলবো আমি তোমাদের ইজি টু মডারেট প্রশ্ন হয়েছিল, হার্ড প্রশ্ন সেরকম কিন্তু হয়নি, ইজি টু মডারেট প্রশ্ন হয়েছিল। এবং পিএসসি অ্যান্সার কি দেওয়ার পর পিএসসি নিজে থেকে বলেছিল যে তোমার টোটাল ছটা নাম্বার, ছটা এরকম প্রশ্ন হয়, ছটা নাম্বার সেটা মানে অ্যাকুরেটভাবে সবাইকে দেওয়া হবে, সবাই ছ নম্বরে মিনিমাম করে তোমাদের কিন্তু মিসলেনিয়াস এই প্রিলিমস দু হাজার যে চব্বিশে এটা কিন্তু তারা পাবে, ঠিক আছে। তা সেক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সির উপরে নির্ভর করে, সমস্ত কিছুর উপরে নির্ভর করে আমি তোমাদের একটা expected মানে কাট অফ আমি তোমাদের বলবো এবং একটা সেফ স্কোর বলবো। দেখো কাট অফ আলাদা জিনিস, সেফ স্কোর আলাদা জিনিস। সেফ স্কোর আমি তোমাদের এইটুকুই বলবো, শুধুমাত্র আমি জেনারেলদের কথাই বলবো, বাকিরা রেসপেক্টিভলি তোমরা কিন্তু একটু কমিয়ে নেবে। যেমন আমি তোমাদের এইটা দেখেই বলে দিচ্ছি, যারা ইউআর আছো, ইউআর ওবিসি এবং সরি ওবিসি বি এবং তোমাদের কিন্তু ইডব্লিউএস, তাদের কাট অফ কিন্তু সিমিলারলি একই যাবে, ঠিক আছে। তার থেকে মোটামুটি এইটুকু ধরে রেখে দাও পাঁচ থেকে ছ পার্সেন্ট মানে দশ থেকে বারো নম্বর তোমাদের কিন্তু এসসিদের গ্যাপটা থাকবে এবং তোমাদের অবশ্যই যে এসটিদের এসটিদের গ্যাপটা কিন্তু আরও বেশি থাকবে। তা মোটামুটি এরকমভাবে তোমাদের থাকবে। তা মিসলেনিয়াস দু হাজার চব্বিশের সেফ স্কোর ইউআরদের জন্য আমি তোমাদের এইটুকু বলতে পারি, মানে কাট অফের কথা প্রথমে বলি। তা মোটামুটি তোমাদের একশো তোমাদের বাইশ থেকে একশো আঠাশ, আমি রেঞ্জটা এইটুকুর মধ্যেই বলছি, একশো বাইশ থেকে আঠাশ বা একশো তেইশ থেকে সাতাশ এরকম রেঞ্জেই তোমাদের কিন্তু কাট অফটা যাবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর যদি মানে তোমরা সেফ স্কোর ধরো খুব বেশি হলে একশো তিরিশ, তা একশো তিরিশ কাট অফটা হওয়া অনেকটা মানে টাফ আমি বলবো না, অবশ্যই হতেই পারে, কারণ ডব্লিউবিসিএসেও কাট অফটা গেছিলো ওরকম। কিন্তু তোমাদের অনেকে প্রশ্ন ভুল অ্যাটেম্পটও করেছে। তোমাদের যদি সাত হাজার জনকে ডাকে, ডব্লিউবিসিএস এর মতো পরীক্ষায় কিন্তু মাত্র চার হাজার জনকে ডাকে, চার হাজার পাঁচশো জনকে ডাকে, সেরকম যদি সাড়ে ছয় থেকে সাত হাজার ডাকে তাহলে কিন্তু অবশ্যই একশো বাইশ থেকে একশো সাতাশ আঠাশের মধ্যে তোমাদের কাট অফটা থাকবে ইউআরদের ক্ষেত্রে, আমি তোমাদের কিন্তু বলছি। আর অবশ্যই যদি ভ্যাকান্সি কম হয় কাট অফটা কিন্তু একটু বেড়ে যাবে, কিন্তু ভাই একশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম কাট অফ কিন্তু যাবে না, আমি তোমাদের এইটুকু বলে রেখে দিচ্ছি, একশো চল্লিশ পঁয়তাল্লিশ কাট অফ যাবে না। এবং আশা করি সেরকম কাট অফ যায়ও নি, কে কোথার থেকে কে বলছে আমি জানি না, কতটা হাই কাট অফের কথা তোমরা বলছো সেটাও জানা নেই, কিন্তু মোটামুটি রেঞ্জ আমি আবারও বলছি একশো বাইশ থেকে একশো আঠাশের মধ্যে থাকবে, খুব বেশি হলে একশো তিরিশ হয়তো যেতে পারবে। একশো তিরিশ ক্রস করাটা কিন্তু অতটাও মানে কি বলবো মানে সহজলভ্য ব্যাপার নয়, কিন্তু কাট অফ তোমাদের অবশ্যই যদি ভ্যাকান্সি কম থাকে, ধরো ছশোর নিচে ভ্যাকান্সি চলে এলো, তাহলে কিন্তু কাট অফটা একটু বাড়বে, ঠিক আছে, এইটুকুই বলবো। আর মোটামুটি যারা এসসি আছো আমি অবশ্যই তোমাদের বলছি একশো বাইশ যদি ধরো তোমরা একশো মানে চোদ্দো পনেরো ষোলো ধরো, ঠিক আছে, একশো চোদ্দো পনেরো ষোলো যাদের আছে তোমরা কিন্তু অবশ্যই মানে একদম মেনের জন্য ডাক পেতে পারো। দেন তোমাদের ইডব্লিউএসদের জন্য আমি তোমাদের একশো উনিশ থেকে একশো কুড়ি বলছি, ঠিক আছে। ওবিসি বিদের ক্ষেত্রে আমি একশো কুড়ি থেকে বাইশ তেইশ বলছি, ঠিক আছে। এইটুকু তোমরা জেনে রাখবে। ওবিসি এদের ক্ষেত্রে এবার কীভাবে কাট অফটা বার করবে সেটাও একটা নির্ভরশীল। ওবিসি এদের ক্ষেত্রে মোটামুটি একশো আঠেরো থেকে একশো কুড়ি এরকম কিন্তু কাট অফটা যাবে। তা এই তোমাদের কাট অফ যাবে, এর বেশি কিন্তু কাট অফ যাওয়ার কোনো কথা মানে যেইটুকু দেখে মনে হচ্ছে নয়, কারণ যত বেশি প্রশ্ন সহজ হবে তত বেশি অ্যাটেম্পটের ভুল কিন্তু করবে। আর তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে সমস্ত স্টুডেন্টের মিলিয়ে, ঠিক আছে। তোমরা যে যেটা দেখছো সেই ডেটাটাও হয়তো যারা যারা ভালো একশো চল্লিশ বা একশো পঞ্চাশের ঘরে যাদের নাম্বার আছে সেই সংখ্যাটা খুব বেশি হলে হয়তো হতে পারে হাজার জন, খুব সংখ্যাটা আরও বেশি হতে পারে হয়তো পাঁচশো জন। এবার এটা তো এখন বলতে পারবে না, কিন্তু কাট অফটা হবে সামগ্রিকভাবে প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে সমস্ত কিছু নিয়ে তোমাদের কাট অফটা হবে। তা মিসলেনিয়াসের রেজাল্ট খুব তাড়াতাড়ি তোমাদের বেরিয়ে যাবে। তা এই কিন্তু আমার প্রেডিকশানে বলে। তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে। আমি তোমাদের আর চার্ট করে সে ওরকমভাবে পার্সেন্টেজ দিয়ে ওরকমভাবে দেখালাম না, কারণ এখন ধরাছোঁয়ার বাইরে সমস্ত কিছু হয়ে যাচ্ছে, আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা সেক্ষেত্রে তোমাদের বলবো তো অবশ্যই তোমরা আমার চ্যানেলে যুক্ত থাকো, আমি তোমাদের যখনই রেজাল্ট আসবে আমি জানিয়ে দেবো। ধন্যবাদ।